বাংলাদেশের নতুন কোচ হতে যাচ্ছেন পাকিস্তানের ওমর গুল, আর সেই কোচের সঙ্গে পাকিস্তানে বসেই দেখা হচ্ছে নাহিদ রানার। কেননা পিএসএল খেলতে যাবেন নাহিদ, আর সেখানে ওমর গুলের দেখা মিলবে নাহিদের সঙ্গে। বল হাতে কি তবে আরও বিধ্বংসী হওয়ার সুযোগ নাহিদের?
বাংলাদেশের নতুন কোচ হয়ে আসছেন পাকিস্তানের সাবেক পেসার উমর গুল। বাংলাদেশ দলের জন্য এই খবর যত স্বস্তির, তার থেকেও খুশির সংবাদ নিয়ে আসতে পারে বাংলাদেশের নাহিদ রানার জন্য। রানার মতো বোলারের জন্য উমর গুল হতে পারেন সোনায় সোহাগা। হাসান শরীফুলদের শুরুতে অ্যালান ডোনাল্ড ছিলেন, রানার শুরুতে উমর গুল হতে পারেন মহা ঔষধ। খেলোয়াড়ি জীবনে উমর গুল ছিলেন টপ ক্লাস বোলার। পাকিস্তানের জার্সিতে দুশো সাঁইত্রিশ ম্যাচ খেলেছেন গুল। সাতচল্লিশ টেস্ট ম্যাচের সঙ্গে ওয়ানডে খেলেছেন একশো তিরিশটি। টি টোয়েন্টির মতো ছোট্ট সংস্করণে গুল খেলেছেন ষাট ম্যাচ। তিন ফরম্যাটেই লম্বা সময় ধরে খেলেছিলেন এই পেসার। উইকেট সংখ্যাও কম নয়। টেস্ট ম্যাচ খেলে পেয়েছিলেন একশো তেষট্টি উইকেট। নব্বই ইনিংসে একশো তেষট্টি উইকেট শিকার করেছিলেন গুল। একশো উনত্রিশ ওয়ানডে ইনিংস খেলে গুলের শিকার একশো উনাশি উইকেট। সংখ্যার হিসেবে যা খুব বেশি না হলেও একশো উনত্রিশ ইনিংসে বেশ প্রশংসনীয় বটে। টি টোয়েন্টি খেলেছেন ষাটটি, সেখান থেকে গুল শিকার করেছেন পঁচাশি উইকেট। বল হাতে এই পেসার নিজের সময় বেশ ভালো দাপট দেখিয়েছিলেন। পরিপক্ক ছিলেন স্লোয়ার বলে, গতি কমিয়ে ইয়র্কার করার জন্য বিখ্যাত ছিলেন উমর। প্লেইং ক্যারিয়ারে উমর ছিলেন পাকিস্তানের সেরা টি টোয়েন্টি বোলারদের একজন। পাকিস্তানের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে পঁয়ত্রিশ উইকেট শিকার করেন এই পেসার। ক্যারিয়ার আরও লম্বা হতে পারত, পাকিস্তানের জার্সিতে আরও অনেক ম্যাচ খেলার সুযোগ হয়তো পেতেন, কিন্তু শেষমেশ তা আর হয়নি। তবে কোচিং ক্যারিয়ারে পুষিয়ে দেওয়ার সুযোগ আছে উমর গুলের। বল হাতে নিজের প্রাইম টাইমে যেমন বিধ্বংসী ছিলেন গুল, কোচিংয়ে ঠিক তেমনটাই হতে পারবেন। বাংলাদেশের কোচ হওয়া গুলের জন্য নিঃসন্দেহে দারুণ এক সিদ্ধান্ত হবে। বাংলাদেশও তার মতো পেস বোলিং কোচ পেয়ে উচ্ছ্বসিত হওয়ার কথা। বিশেষ করে নাহিদ রানার মতো পেসার উমর গুলকে পেয়ে নিজের উন্নতির কথা চিন্তা করতে পারবেন। রানার এখনও অনেক ভ্যারিয়েশন নিজের রপ্ত করার বাকি আছে, সেখানে গুল হতে পারেন তার জন্য সেরা অপশন। গুল একাধারে স্লো ইয়র্কার করার পাশাপাশি শর্ট বলেও বেশ দারুণ কার্যকরী ছিলেন। চাইলে গুলের থেকে সেসব পুঙ্খানুপুঙ্খভাবে রপ্ত করতে পারবেন নাহিদ রানা। এছাড়াও তাসকিন হাসানদের জন্য গুল ঔষধ হয়ে ধরা দিতে পারেন। তার মতো স্পেশাল বোলার কোচ হিসেবেও যে স্পেশাল হবেন তা অনুমেয় বটে। রানার সঙ্গে গুলের দেখা হতে পারে পাকিস্তানে। নাহিদ রানা পিএসএল খেলতে পাকিস্তান যাবেন, ভাগ্যক্রমে দেখা হলেও হতে পারে। টাইগারদের বর্তমান কোচ রানার সঙ্গে চাইলে দেখাও করতে পারেন। উমর গুল দায়িত্ব নেবেন পাকিস্তান সিরিজ থেকে। প্রথম অ্যাসাইনমেন্টে গুলের অভিজ্ঞতা কেমন হয় সেটিই দেখার বিষয়।